HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা কুমিল্লা বোর্ডের জন্য আমরা কমপ্লিটিং স্টোরি নিয়ে শর্ট সাজেশন নিয়ে আমরা হাজির হয়েছি। তো আমরা আজকে 7টা সাজেশন দেবো কুমিল্লা বোর্ডের জন্য। এই 7টা স্টোরি মানে শর্ট সাজেশন হবে 7টা স্টোরি পড়লেই দেখা যাবে যে একটা পড়ার কমন পড়ার সম্ভাবনা থাকবে। তবে এর আগে বলে রাখি যে আমরা ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করেছি স্টোরি নিয়ে, সেখানে আমরা বলেছি যে একটা স্টোরি শিখলে যে কোনো ধরনের স্টোরি মানুষ সংক্রান্ত আসুক না কেন আপনি দিতে পারবেন। ওই ভিডিওটা দেখে আপনারা ওখান থেকে পিডিএফটা ডাউনলোড করে শিখে নেবেন। তো আজকে আমরা যে 7টা স্টোরি দেবো যেটা হচ্ছে শুধুমাত্র কুমিল্লা বোর্ডের জন্য, সেখানে আমরা যদি খেয়াল করে দেখি তাহলে আমরা প্রথম হচ্ছে আপনার the honest wood cutter একটা, honesty is the best policy দুইটা, তারপর নোবডি ট্রাস্ট এ লায়ার তিনটা, অবিডিয়েন্স টু মাদার চারটা, the town of Emmeline and the rats পাঁচটা, তারপর আমরা যদি দেখি যে failure is the pillar of success ছয়টা, আর একটা হচ্ছে আপনার slow and steady wins the race. এই 7টা যদি আপনারা পড়েন তাহলে আশা করি একটা কুমিল্লা বোর্ডের জন্য কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং সাজেশনের পাশাপাশি পরীক্ষার পরবর্তীতে পরীক্ষা শেষ হওয়ার পর আমরা অনলাইনে আর্টসের জন্য অনলাইনে কোর্স ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা করাই, সেখানে আপনারা ভর্তি হতে পারবেন। একটা ভালো একটা কোর্স করলে দেখা যাবে যে ভালো একটা ইউনিভার্সিটি আপনার চান্স পাবেন, সেজন্য ভালো কোর্সের কোনো বিকল্প নাই।